সহসভাপতি মাওলানা আরিফুল ইসলাম অনুপস্থিত আছে। সিনিয়র সহসভাপতি মাওলানা কামাল উদ্দিন ভাই, মাওলানা কাজী কাউসার, এটা সহসভাপতি, সিনিয়র সহসভাপতি পদে। হাফেজ মাওলানা আবু হানিফ, মাওলানা কাজী জামাল, আলহামদুলিল্লাহ। সাধারণ সম্পাদক মুফতি ফরহাদ হুসাইন ভাই, যেন অক্লান্ত পরিশ্রমে সংগঠনটাকে এই পর্যন্ত নিয়ে আসছেন। সহ সাধারণ সম্পাদক মাওলানা ইকবাল মাহমুদ, হাফেজ মাওলানা নাজমুল হাসান, মাওলানা আব্দুল্লাহ মামুন জি ভাই আলহামদুলিল্লাহ। সাংগঠনিক সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম সাতক্ষীরা, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা সানাউল্লাহ নুরি আছে ভাই, সানাউল্লাহ নুরি ভাই উপস্থিত জি। হাফেজ মাওলানা আলমগীর হুসেন জি ভাই। মুফতি আবু হানিফ সাহেব, মুফতি মাহাদি হাসান, হাফেজ মাওলানা সাকির মাহমুদ সাকিব মাহমুদ, মাওলানা আল আমিন হোসেন নবীপুরি ভাই আছেন? ওই যে আছে আলহামদুলিল্লাহ। প্রচার সম্পাদক হাফেজ ইকরাম মাহমুদ ভাই, সহ প্রচার সম্পাদকে যারা আছেন হাফেজ মাওলানা সাইদ আহমদ, হাফেজ মাওলানা সাইদুল বাশার, হাফেজ মাওলানা ইয়াকুব ভাই আছেন, মাওলানা রাকিবুল ইসলাম, মাওলানা জহিরুল ইসলাম, অর্থ সম্পাদক মুফতি দিদার ইলাহি, সহ অর্থ সম্পাদকে যারা আছেন হাফেজ মাওলানা সাইফুল ইসলাম আজহার ভাই আছেন, মাওলানা ফয়সাল আহমদ ভাই আছেন আলহামদুলিল্লাহ। সমাজসেবা বিষয়ক সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম, মাওলানা শফিকুল ইসলাম ভাই আছেন। উপসমাজসেবা বিষয়ক সম্পাদক হাফেজ শরীফুল ইসলাম, হাফেজ শরীফুল ইসলাম ভাই। ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মাওলানা ওয়াদুদ নাজেমি ভাই উপস্থিত আছে। উপত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মাওলানা আবু ইউসুফ জি আবু ইউসুফ ভাই আছেন। দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা ইয়াহিয়া ইউনুসি দামাত বারকাতুহুম। দপ্তর সম্পাদক মাওলানা আব্দুল মমিন ভাই আছেন, দপ্তর সম্পাদক জি আলহামদুলিল্লাহ। এ হলো আমাদের মুরাদনগর থানা কমিটি। এরপরে বাঙ্গরা থানা কমিটি ঘোষণা করবেন মুফতি ফরহাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুরাদনগর উপজেলা ইমাম ও খতিব ঐক্য পরিষদ, মুরাদনগর থানা কমিটি এবং বাঙ্গরবাজার থানা কমিটি আমরা এই হিসাবে আমরা কাজ করছি যে যাতে করে কোনো ইমাম ও খতিবের কল্যাণের কাজটা যাতে আমরা সহজে আমরা আদায় করতে পারি, সেই হিসাবে আমরা দুইটা কমিটি করছি। একটা উপজেলায়, যেহেতু মুরাদনগর উপজেলাতে দুইটা থানা, একটা মুরাদনগর থানা, একটা বাঙ্গরবাজার থানা, সেই হিসাবে যাতে করে আমাদের এক উলামায়ে কেরাম আরেক উলামাদের কাজটা যাতে, ইমামদের কাজটা যাতে খুব দ্রুত আমরা খেদমতে পৌঁছাতে পারি। তো মুরাদনগর থানা কমিটিটা এটা হলো মেন। আর এটা থেকে পরামর্শ কমে সাব কমিটি হিসাবে বাঙ্গরাবাজার থানা কমিটি এখন ঘোষণা করা হচ্ছে। সভাপতি মুফতি হাসানুজ্জামান নূর, সহসভাপতি মুফতি সৈয়দ মুরাদ হুসাইন, সিনিয়র সহসভাপতি মাওলানা মোহাম্মদুল্লাহ খান ভাই, মাওলানা আমির হোসেন, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জসিমউদ্দিন, সহ সাধারণ সম্পাদক মাওলানা কারি সাইদুল ইসলাম জিহাদি, মাওলানা মাহফুজুর রহমান সালেহি, মাওলানা গোলাম সাদেক সাইদি, সাংগঠনিক সম্পাদক মাওলানা তরিকুল ইসলাম দিনাজপুরি, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি মাহদি হাসান, মাস হাফেজ সাইফুল ইসলাম চৈনপুরি, প্রচার সম্পাদক মাওলানা বিল্লাল হোসেন জিহাদি মুজাহিদি, সহ প্রচার সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম হানাফি, অর্থ সম্পাদক হাফেজ মাওলানা অলিউল্লাহ আশিকি, সহ অর্থ সম্পাদক হাফেজ মনিরুল ইসলাম, সহ অর্থ সম্পাদক হাফেজ মনিরুল ইসলাম, দপ্তর সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম কাদেরী, সহ দপ্তর সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন। তো ইতিমধ্যে আমাদের উভয় থানার কমিটি ঘোষণা করা হলো। ইনশাল্লাহ আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহতের সাথে মুনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করবেন আমাদের সেরেতাজ উস্তাজে মুহতারাম মুফতি মানসুর কবির সাহেব।